যদি না মানে তার প্রতি আমার কোনো কষ্ট নেই। তবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত আব্বাসের 48তম বংশ।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ প্রতিদিন একবার কোরআন খতম করতেন। ইমাম আজম আবু হানিফা প্রতিদিন রাতে 500 রাকাত নামাজ।
তো আপনি বলছেন আপনি নবীজির বংশধর, তো এতে কোনো আপত্তি নেই, এতে আমরা খুশি। কেন নবীর বংশধরকে ভালোবাসা আমাদের কর্তব্য। তো আর আপনি যে বললেন আবু হানিফা রহমাহুল্লাহ উনি এক রাতে 500 রেখাত নামাজ পড়ত, আর এটা আপনার জানা দরকার যে 12 ঘন্টা দিন আর 12 ঘন্টা রাত হয়, আর ওই 12 ঘন্টাকে যদি মিনিটে ডিভাইড করা হয় তো 720 মিনিট হয়। আর 500 রেখাত নামাজ যদি 2 মিনিট করে সময় লাগে, 2 মিনিটের বেশি সময় লাগবে, আমি কম করে 2 মিনিট দিচ্ছি, যে 2 মিনিট যদি সময় লাগে তো 1000 মিনিট। তো এক রাতে 500 রেখাত নামাজ কি করে পুরো হলো? আর ইমাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে বানিয়ে গেছে? আপনি নবীজির বংশধর, আর আপনার এটা জানা নেই যে ইমাম কাকে বানিয়ে গেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আর ইমামকে না মানলে, না জানলে কি হয় তাও বলে গেছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 1851, এটা লেবাননের ছাপা। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সময়ের ইমামকে না চিনে না জেনে মারা যায় সে জাহালেতে তার মৃত্যু হলো। তো আমরা আমাদের সময়কে ইমামকে না যদি চিনি জানি আর যদি মরে যাই তাহলে আমরা জাহালিয়াতে আমাদের মৃত্যু হবে বা হচ্ছে। তো এইগুলো তো আপনি ক্লিয়ার করুন, কিরকম আপনি নবীজির বংশধর? হক কথা, সত্য কথা বেশিরভাগ মানুষ পছন্দ করেন। যদি হাদিস বলা হয় তারা বলে আমাদের মৌলানা সাহেব বলেনি, কেননা তারা যে নিজেদের ইমানকে একটি মৌলানাকে সঁপে দিয়েছে। ভাই, যারা সঁপে দিয়েছো ভুল করেছো বা ভুল করছো, সাবধান হয়ে যাও। আর এই ইমামের ব্যাপারে বুখারী আর মুসলিমেও আছে। আর বর্ণনা করেছেন জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু আনহুম, তিনি বলেন আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে 12টি ইমাম আমার পর আগমন করবে।
তারপর একটি শব্দ উচ্চারণ করলো, আমি শুনতে পাইনি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে আমি বুঝতে পারিনি বা শুনতে পাইনি। তো আমার পিতাকে জিজ্ঞাসা করলাম, তো আমার পিতা বললেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে 12 জনই কুরেশ থেকে হবে। আর এর দলিল সহিহ আল বুখারী হাদিস নম্বর 7116, সহিহ আল বুখারী 7729, সহিহুল বুখারী 7222, আর সহিহ মুসলিম 4554 থেকে 4559 পর্যন্ত এত হাদিস বর্ণনা আছে। এই ইমামকে নিয়ে ইমাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গেছেন যে আমার পর 12টি ইমাম বা খলিফা আগমন করবে। আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সাহাবা ছিলেন, বিশিষ্ট সাহাবী হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুম, তিনি বর্ণনা করেন, আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার পরবর্তীকালে কতজন ইমাম হবেন? তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন যে বনি ইসরায়েলে নকবিদের ন্যায় 12 জন হবে। বনি ইসরায়েলের নকবি ছিল 12 জন, আমারও ইমাম 12 জনই হবে। আর এর দলিল কাউকাবে দুরির ফি ফাজাইল আলী পৃষ্ঠা 144। আর এই জিনার কিতাব হচ্ছে সৈয়দ মোহাম্মদ সালে কাফাসি সুন্নি হানাফি, আমাদের সুন্নি আলেমের কিতাব, উনি ওনার কিতাবে উনি লিখেছেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে আমার সমস্ত আইমাগণ কুরেশ থেকে হবে, কারণ কুরেশ ব্যতীত অন্য কেউ আমার উত্তরাধিকারী বা ইমাম হতে পারে না, কুরেশ থেকেই হবে আমার উত্তরাধিকারী আর ইমাম আমার কুরেশ থেকেই হবে সব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পরিষ্কার করে দিয়েছেন। আর এই কিতাব হচ্ছে আল্লামা কামালউদ্দিন মোহাম্মদ ইবনে তালহা সায়েফি, মাতালে বাস সাউল, পৃষ্ঠা 17। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামের সম্বন্ধে বলে গেছেন। আর আমরা জানি তার 12তম ইমাম হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাম। আমি সাধারণ মুসলমানকে বলছি ভাই, সবাই তো শুনেছেন যে আখরি ইমাম, শেষ ইমাম আসবেন ইমাম মেহেদী আলাইহিস সালাম, উনি 12তম ইমাম। তো 12তম ইমাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করে দিয়ে যাচ্ছেন, বলে দিয়ে যাচ্ছেন যে 12তম ইমাম আসবেন, আখরি ইমাম, আখরি উম্মতকে সাবধান করে দিয়ে যাচ্ছেন। আরো যে আগে 11টা ইমাম ছিল, তো সেটা সম্বন্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সাবধান করে গেছেন। সেই খবর আমাদের ওলেমা আমাদেরকে দেয়নি।
এনারা হচ্ছে আল্লাহর গাদ্দার, আল্লাহ রসুলের গাদ্দার, আমাদেরকে ধোকার মধ্যে রেখেছে। আমাদের আহলে সুন্নাতের প্রখ্যাত সুফি আরেফ বিল্লাহ আলেম আল্লামা সৈয়দ আলী হামদানি সাফি সুন্নি বর্ণনা করেন, ওনার কিতাবে নকল করেছেন। আর এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম। তো তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি কে আমি আলী, ফতেমা ও হোসেন এবং হোসেনের পরবর্তী 9 জন সন্তান পাক পবিত্র মাসুম। আর ওনার একই এই কিতাবে, এই গ্রন্থতেই আরো বলেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সকল নবীদের সর্দার সৈয়দুল আম্বিয়া এবং আলী সকল ওয়াসির সর্দার সৈয়দুল আউসিয়া। সকল নবীর সর্দার হচ্ছেন আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সকল ইমামের সর্দার হচ্ছেন মওলা আলী আলাইহিস সালাম। আরো বলেন যে আর আমার পর 12 জন উত্তরসূরি হবে, তাদের মধ্যে প্রথম হচ্ছেন আলী ইবনে আবু তালিব, আর আখের শেষ ইমাম হচ্ছেন ইমাম মেহেদী আলাইহিস সালাম, আখরি জামাম। আর এই কিতাব হচ্ছে ইয়া নবীউল মুআদ্দাত, পৃষ্ঠা 116। আর যিনি লিখেছেন শেখ সুলেমান কান্দুজি, ওনার কিতাব এই হাদিস, ওনার কিতাবে এই হাদিসগুলো উনি বর্ণনা করেছেন। প্রথম ইমাম হচ্ছেন মওলা আলী আলাইহিস সালাম, আর আখরি ইমাম হচ্ছে মেহেদী আলাইহিস সালাম, 12তম ইমাম। আমাদের আহলে সুন্নাতের প্রখ্যাত আলেম শেখ সুলেমান কুন্দুজি উনি ওনার কিতাব ইয়া নবীউল মুআদ্দাতে আরও লিখেছেন, নকল করেছেন হাদিস। একটি প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন আর বলছেন, আমার স্থলাভিষিক্ত ইমাম 12 জন হবে, তাদের প্রথম ইমাম আলী, সর্বশেষ হবেন ইমাম মেহেদী আলাইহিস সালাম। আর উনি 12 জনের 12তম ইমামের নামও বলেছেন, 12তম ইমামের নামও উনি বলে দিয়ে গেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 12তম ইমামের প্রথম ইমাম হচ্ছেন মওলা আলী আলাইহিস সালাম, দ্বিতীয়তম হচ্ছে ইমাম হাসান, তৃতীয়তম ইমাম হোসেন, চতুর্থ ইমাম জাইনুল আবেদিন, পঞ্চম ইমাম মোহাম্মদ বাকের, ষষ্ঠম ইমাম জাফর সাদেক, ষষ্ঠম ইমাম মুসা কাজী, অষ্টম ইমাম আলী রেজা, নবম ইমাম মোহাম্মদ তাকি, দশম ইমাম আলী নাকি, আর 11তম ইমাম হাসান আসকারি এবং তাদের মধ্যে 12তম ইমাম মেহেন্দি আলাইহিস সালাম। 12 জনের নাম বলে দিয়ে গেছেন। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আর এই হাদিস বর্ণনা করেছেন জাবের। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আরো, হে জাবের, তুমি আমার 5তম স্থলাভিষিক্ত ইমাম মোহাম্মদ বাকেরের সাথে সাক্ষাৎ পাবে, তাকে আমার সালাম পৌঁছাতে। প্রথম ইমাম, দ্বিতীয় ইমাম, তৃতীয় ইমামের সাথে কি ব্যবহার করেছে, কিভাবে শহীদ করেছে, তার কিভাবে শহীদ করেছে আমরা ভালোভাবে জানি। মাওলা হোসেনকে কিভাবে শহীদ করেছে, ইমাম হাসানকে কিভাবে শহীদ করেছে, মাওলা আলী আলাইহিস সালামকে কিভাবে শহীদ করেছে আমরা সবাই জানি। যার জন্যে এই মুসলিম উম্মার উপরে এত বালা, সারা দুনিয়ায় মুসলমান কেন জলিল হচ্ছে? এই জন্য জলিল হচ্ছে, আমরা আমাদের সময়ের ইমামকে মানিনি। নবুয়াত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নবুয়াত শেষ, তারপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিলায়েত শুরু করে, ইমামতি শুরু করে। আমরা নবীদের জামানায় নেই, আমরা আছি ইমামের জামানায়। আমরা ইমাম না যদি মানি, না যদি চিনি, আমরা যাকে তাকে যদি ইমাম বানাই, আমাদের ভাগ্যে খুব বনি ইসরায়েল ইহুদিরা নবীদেরকে যেরকম হত্যা করেছিল, সেই কাজ এই মুসলিম নামক মুনাফিকরা করে গেছে, ইমামকে হত্যা করেছে। আর আমাদের ওলেমা সেই যারা হত্যাকারী তাদের পক্ষ নিয়ে কথা বলে। তো আমাদের উপরে এত বালা আসবে না? মুসলমান কেন জলিল হচ্ছে? এই কারণে আমরা সময়ের ইমামকে মানি না, জানি না, আর যারা ইমামের দুশ্মন, যারা ইমামের শত্রু, তাদের সঙ্গে আমরা মিলে আছি। আমাদের মতো হতভাগ্য আর কেউ নেই। খালি নবী নবী করি, আর আমরাই হচ্ছি সব থেকে নবীর বড় দুশ্মন। এই 12টি ইমামের কথা আল্লাহ রব্বুল আলামিন কুরআনে কারীমেও বলেছেন। আমরা যদি পড়ি সূরা নিসা আয়াত নম্বর 59, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, আল্লাহর অনুগত করো, রসুলের অনুগত করো এবং উলিল আমরের অনুগত করো। তো এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। কেউ কেউ বলেছেন উলিল আমর হচ্ছে রাষ্ট্রীয় নায়ক, আবার কেউ বলেছেন বিচারক। যদি আমরা এই রাষ্ট্রীয় নায়ক বা বিচারক মেনে চলি, আমরা বহুত বড় ভুল করছি। আর যেই সব মুফাসসিরগণ এই মত দিয়েছেন, তারা মুসলমানকে বিভ্রান্তিতে রেখে দিয়েছেন। তার কারণ আল্লাহর প্রতিনিধি, তার রসুলের প্রতিনিধি কোনো ভ্রান্তিযুক্ত মানুষ হতে পারে না। তার কারণ আল্লাহ রব আরেকটি কোরআনে আজ যদি আমরা পড়ি সূরা বাকরা আয়াত নম্বর 124, এখানে বলছেন, আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করেছিল, তো তার পাশে পূর্ণ করলো, ইব্রাহিম সালাম পূর্ণ করলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কলা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে মানুষের জন্য নেতা বানাবো, ইমাম বানাবো। তখন ইব্রাহিম সালাম বললেন, কলা মিন যুররিয়াতি, আমার বংশধরের মধ্যে থেকেও, বংশধর থেকেও। আল্লাহ বললেন, কলা লা ইয়ানালু আহাদিজ জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জালিমরা আমার ওয়াদাপ্রাপ্ত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি জালিম হয় তো জালিম দেখার জালিমরা আমার ওয়াদাপ্রাপ্ত হয় না। তাহলে এখানে যে উলিল আমরের কথা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, তো এই সব রাষ্ট্রনায়ক বিচারকের কথা নয়, তাদেরকেও মাসুম হতে হবে, তাদেরকেও হক বিচার করতে হবে। যেমন মেহেদী আলাইহিস সালাম এসে পুরো মাশরিক থেকে মাগরিব পর্যন্ত উনি ইনসাফে ভরে দেবে, তো ওনাদের এখানেও মাসুম হতে হবে। এই কিতাব মারেফুল কোরআন উলুল আমরের তাফসীর লিখেছেন। এই কিতাবে আহলে বাইতের কথা উল্লেখ করা আছে, 12টি ইমাম মাসুমের কথা উল্লেখ করা আছে। তো কোরআনে করিমও ঘোষণা দিচ্ছে ইমামের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস বর্ণনা আছে। আর আমাদের ইমাম, আমাদের ওলেমা ইমাম যাকে ইচ্ছা তাকে বানিয়ে নিচ্ছে। আমি তাদেরকে খারাপ বলছি না, তারাও তাদের সময় একটি বড় আলেম ছিল, বড় আলেম ছিল, কিন্তু ইমাম নয়। আমরা কিন্তু ইমাম আমাদেরকে যাকে তাকে বানালে হবে না। আমরা যদি যাকে তাকে ইমাম বানাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যাচ্ছি। আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর আমাদের যে ইমাম, আমাদের সময়ের ইমাম হচ্ছে মেহেদী আলাইহিস সালাম। কেননা আমাদের আগে আমাদের আগের 11টি ইমাম চলে গেছে, আমাদেরকে অপেক্ষা করতে হবে মেহেদী আলাইহিস সালামের। আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, দুনিয়ায় এত জুলুম বেড়ে গেছে, আপনার খলিফাকে পাঠান, আমাদের ইমামকে পাঠান, দোয়া করতে হবে। আর দুনিয়ায় কারোর ক্ষমতা নেই যে ইনসাফ কায়েম করবে যতদিন না ইমাম মেহেদী আলাইহিস সালাম এসছে। তাই ভাই আমাদেরকে হক আদায়, তাই ভাই আমাদেরকে হক বলার, হক বোঝার আর হককে আমল করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন।